ভালোই তো।
মাশাআল্লাহ, তুমি সামনে আসো। কি করলে তুমি?
ছোট্ট সওয়াল হিসেবে খুব চালু।
আমরা গান করে আমার সে কি শুনলো দেখছেন?
এটাই শিক্ষা।
তুমি কত কয়টা সূরা পারো?
আর
আরেকটা বলো তো, বলো।
ইন্না আতাইনাকাল কাউসার।
একবার না দেখিলে ও আমার মন তো মানে না। কিরকম লাগলি গান? তালি দাও।
ভালোই।
আতিয়া, এই ওক দেখার লেগে দিনে না দেখলে মন মানে না।
হ্যাঁ না,
আচ্ছা ইয়াসিন, তুমি গান পারো? কবিতা পারো? কবিতা পারো না?
সরা পারো না?
হ্যাঁ হ্যাঁ।
সরা পারো?
কি?
ও তো একটা সরা, কি সরা পারো?
আউযু বিল্লাহ।
ও সুরা পারো?
হ্যাঁ কও।
হুম।
আচ্ছা সুরাই কও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
থাক থাক,
হয়েছে হয়েছে।
আর পারো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না না, আর কল লাগবে না।
ভালোই তো।
মাশাআল্লাহ, তুমি সামনে আসো। কি করলে তুমি?
ছোট্ট সওয়াল হিসেবে খুব চালু।
আমরা গান করে আমার সে কি শুনলো দেখছেন?
এটাই শিক্ষা।
তুমি কত কয়টা সূরা পারো?
আর
আরেকটা বলো তো, বলো।
ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়া আবতার।
আমি সর্বপ্রথম এই তিনটে সুরে শিখেছিলাম। যাক, অসাধারণ তোমার জন্য দর্শক বন্ধুরা।
কালেমা পারো? এই কত?
হুম। কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমায়ে তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
বাহ, মাশাআল্লাহ, কি সুন্দর কালেমা শাহাদাতটা কত
মাশাআল্লাহ,
কালেমায়ে শাহাদাত লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা হচ্ছে কি করলেন, সওয়ালে চাপ দিলেন, ও ইচ্ছা মতো যতক্ষণ করে লাগছিল খুব ভালো করে লাগছিল।
সুন্দর হচ্ছে। শোনো, হুম,
এবারে থাক, চুপ, এইভাবেই ওই জায়গাতে কাট দেবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, তোমার কি খবর ভাই, আমরা গান করলাম, হয়েছে হয়েছে, ফাইন হয়েছে।
ওই কি দি কি কই?
আমরা গান করলাম আর সে কি শুনিল দেখছেন? আমরা ছড়া শুনতে চাইছি আর সে সুরা শুনাইলো।
লজ্জা লাগতেছে না বা?
লজ্জা মানে কি?
বিশাল লজ্জা কিন্তু।
যাক, তোমার জন্য দোয়া করি তুমি ভালো কিছু হও। আর কি কব দর্শক বন্ধুরা, সবাই এর জন্য দোয়া করবেন। মানে
শাহাদতটা কয়া চলে যাও কালেমা শাহাদতটা আমার ভালো লাগতেছে।
কালেমাই শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমাই শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
অর্থ
হযরত আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমার কথায় তোমার সুরা শুনে খুশি হয়ে এই চকচকা দশ টাকা তোমাকে আমি উপহার দিলাম। ধরো ভাই, আমি ভাই ফ্যানের কি করলো দেখছেন তো।
বিগ ফ্যান যাকে কয়।
যাই দর্শক বন্ধুরা, ছেলেটার জন্য দোয়া করবেন, ও লেখাপড়ায় খুবই ভালো আর অল্প বয়সে খুব পাকা পাকা কথা বলে। মানে ওদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া করলাম তো,
হ্যাঁ, ফোনে চার্জ দেওয়া নিয়েও আমাকে যে পরামর্শগুলো দিছে আজকে,
যাই হোক
আমি গেছি যাই করছে ঘরে বটেন গা
বড় বটেন গা।
বটেন কেন গলে ডান
বটেন গা।
যাক, দোয়া করি তুমি বড় হও। দর্শক বন্ধুরা, এই ছোট্ট বাচ্চাটির সূরাগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন এবং ওর জন্য দোয়া করবেন, ও যেন ভবিষ্যতে ভালো একটা আলেম বা মুফতি হতে পারে।
কমেন্ট করে জানাবেন।
এই দোয়া এবং আশাবাদ রেখে আমরা আজকের মতো আমাদের ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তুমি বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমি কিসে।
যাও।
গান আলাদা কাট।